এই কুলাঙ্গার Kafiluddin Salehi, তার মতো কুলাঙ্গার বাংলাদেশে আরেকটা জন্ম হয় না। সে মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া, কবর পূজা দিয়া আমাদের আকীদাকে নষ্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে আলেম হওয়া থেকে সে বাধা সৃষ্টি করেছে। ডক্টরেট করছে, নিজের দাদা হুজুর দাদা মুহাদ্দিস দাবি করার পরেও মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া জনমের মতো শেষ কইরা আলেম যাতে তৈরি করতে না পারে এমন সিলেবাস তৈরি কইরা এখন লুকায়া আছে এমন দাদা হুজুর আছে না না? দালাল বেশি দিন কাজে লাগে না, টিকে না। দালালকে কেউ পছন্দ করে না। দালাল আর টিস্যুর মধ্যে কোনো পার্থক্য নাই। টিস্যু যেমন ব্যবহার করে মানুষে ঢিল মেরে ফেলে দেয়, দালালও ব্যবহার করার পরে কি, কিন্তু যারা হক পথে থাকে, বিপদ মুসিবত বারবার আসুক, তারা মাথা উঁচু করে দাঁড়ায় থাকে।
আমি মাওলানা কাফিলউদ্দিন সরকার নামটা মনে রাখবেন। কেন মনে রাখবেন? যে আপনাদের মুফতি নামের ফতোয়া বন্ধ করে দিয়েছিল সরকার, অর্থাৎ বন্ধ করে দিয়েছিল হাইকোর্ট। হাইকোর্ট আইন করে দিয়ে বলেছে যে যদি কোনো মুফতি কেউ ফতোয়া দেয়, সাথে সাথে তার হাত করা লাগিয়ে জেলে পাঠাতে হবে। আলেমরা ফতোয়া দিতে পারবে না। ফতোয়া বাংলাদেশ স্টপ করে দেওয়া হয়েছে। সেই ফতোয়ার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের সাথে আমি মাওলানা কাফিলউদ্দিন সরকার সহ আরো চারজন ব্যক্তি, আমরা সর্বমোট পাঁচজন এই বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ আলেমের ভিতরে 25 জনের মধ্যে ছাঁটাই বাছাই করে পাঁচজন রাখা হয়েছে। এই পাঁচজনের মধ্যে আমি একজন। আপনি দেখেন যতগুলো সার্টিফিকেট আছে বাংলাদেশে, মাদ্রাসা বলেন, স্কুল বলেন, এখন কওমি হুজুররা সার্টিফিকেট পেয়ে বিশাল বড় প্রিন্সিপাল হচ্ছেন তারা। তার আগে ছিলেন মোহতামেম, এখন তারা প্রিন্সিপাল হয়ে গেছেন। এই মোহতামেম থেকে তারা প্রিন্সিপাল হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, আমরা চাই তাদের সুন্দর জীবন চলে আসুক এবং সরকারকে ধন্যবাদ দেই যে আরো ভালো কিছু দেন। এই আলেমরা অবহেলিত হয়ে আছে, কিন্তু এর অর্থ এই নয় যে বাজে ফতুয়া দিয়ে আমাদেরকে নষ্ট করবেন না। আমি সিয়াসতের উপরে পিএইচডি করেছি, আমার পিএইচডি হয়েছে ডক্টরস অফ ফিলোসফি হয়েছে এই ছয়জন ইমামের উপরে। সহিহ মুসলিম, বুখারী ও তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই। বাপের বেটা থাকলে আমার সামনে আসো দেখি, কথা বলেন। তন্ন তন্ন করে খুঁজে ফিরেছি। হাদিস কয়টা পড়ছো তুমি? আমরাও তো হাদিস পড়ছি, তুমি আমাদের হাদিসের জগৎ থেকে ফেলে দিবে ছিটকাইয়া, এমনটা কিন্তু ভাবো না। মাসলা জানতে গেলে ইমাম আবু হানিফার কাছে যাইতে হবে। জোরে কন্যা, কার কাছে? ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বলের কাছে যাইতে হবে। সবাই সব জিনিসের পণ্ডিত না। আপনি যদি আপনাকে বলা হয় যে ভাই একটু আমার জমিটা মেপে দেন তো, তাহলে আপনি বলবেন যে কয় দর্জির ফিতাটা আনো, তো দর্জির ফিতা আনলে তখন জমি মাপা যায়? জমি মাপতে গেলে সার্ভেয়ারের জমিন মাপার আলাদা চেন আছে। কথা কন না। আপনি জমি মাপতে যাই আপনি দেখবেন হিসাব উল্টাপাল্টা করে ফেলবেন। আর একজন সার্ভেয়ার আমিন, একজন প্রশিক্ষণ প্রাপ্ত অভিজ্ঞ আমিন, জীবনে 20 বছর 30 বছর 40 বছর যে লোকটা জমি মাপছে, ওই লোকটা দেখার সাথে সাথে জমিনের তফসিল কি কন বিবরণটা দেখার সাথে সাথে বলে দেয় যে উত্তরে কি আছে, দক্ষিণে কি আছে, পূর্বে কি আছে, পশ্চিমে কি আছে, সবকিছু বলে দেয়। তাহলে মন্ত্রী তিনি কি করে আমার খবর পেলেন? তিনি আমাকে আজকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের গভর্নর নিযুক্ত করেছেন। বিশাল পদ আমাকে দিয়েছেন, বিশাল পদ, আপনি কল্পনাই করতে পারবেন না যে পদটার ওজন কত বড়। তিনি সে পদে আমাকে দিয়েছেন, এই জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। মুফতি মালয়েশিয়ায় মাত্র 17 জন। আমি সরকারকে অনুরোধ করব যে দেশের মুফতির সংখ্যা যেন কমে আনা হয়। কথা বুঝতে পার নাই? সবাই মুফতি, বাঁশ গাছের নিচে সেও মুফতি, বট গাছের নিচে সেও মুফতি, কথা কন না? শহরের ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা, সেখানেও মুফতি। উনি রিক্সা চালায় তাও উনি মুফতি। কথা কন না? সব মুফতি হয়ে গেছে, এত মুফতি আমাদের দরকার নাই। কথা কন না? এই শব্দগুলো আমি মাওলানা কাফিলউদ্দিন সরকার নামটা মনে রাখবেন। কেন মনে রাখবেন? যে আপনাদের মুফতি নামের ফতোয়া বন্ধ করে দিয়েছিল সরকার, অর্থাৎ বন্ধ করে দিয়েছিল হাইকোর্ট। হাইকোর্ট আইন করে দিয়ে বলেছে যে যদি কোনো মুফতি কেউ ফতোয়া দেয়, সাথে সাথে তার হাত করা লাগিয়ে জেলে পাঠাতে হবে। আলেমরা ফতোয়া দিতে পারবে না। ফতোয়া বাংলাদেশ স্টপ করে দেওয়া হয়েছে। সেই ফতোয়ার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের সাথে আমি মাওলানা কাফিলউদ্দিন সরকার সহ আরো 4 জন ব্যক্তি, আমরা সর্বমোট 5 জন এই বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ আলেমের ভিতরে 100 জনকে বাছাই করা হয়েছে। 100 জনের মধ্যে ছাঁটাই বাছাই করে 25 জন রাখা হয়েছে। 25 জনের মধ্যে ছাঁটাই বাছাই করে 5 জন রাখা হয়েছে। এই 5 জনের মধ্যে আমি একজন।